হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে একটা নতুন সকালে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম। শীতকাল আমার বড্ড প্রিয়, এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যেন মন ভালো হয়ে যায়। আর শহরের তুলনায় গ্রামের দিকে কিন্তু ঠান্ডাটা যেন একটু বেশিই পড়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখানে কিন্তু সংসারের কাজকর্মে লেগে পড়ছি। দেখো কালকে যেসব জামা কাপড়গুলো কাচাকুচি করা হয়েছিল আমি সব কিছু এখন দেখো ভাঁজ করতে বসে গিয়েছি। এখন ওরকম সময় হয়ে গিয়েছে সকাল 10টা 10:30 মতো। ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি রান্নাঘরে। আর এমন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমার বরমশাই তো নানান ধরনের খাবার খাওয়ার ইচ্ছা হয়। তো আজকে আমি বানিয়েছিলাম চিজ পারাটা, একদমই কিন্তু ইজি। তোমরা যারা আমার ফেসবুক পেজ এখনও ফলো করোনি তারা আমার ফেসবুক পেজে গিয়ে কিন্তু চেক করতে পারো, আমি কিন্তু সমস্ত রেসিপি ওখানে শেয়ার করি। গরম গরম পরোটার সাথে টমেটো সস আর মিওনিজ দিয়ে সার্ভ করলাম।
দিনে দিনে আমি নতুন নতুন রেসিপি বানাচ্ছি আর বর হয়ে যাচ্ছে মানে কি বলবো ফুড টেস্টার।
ফুড ব্লগার।
হ্যাঁ, ও ফুড ব্লগার।
এই দেখো
ও ওয়াও, কি লোভ লাগছে আমার দেখে খেতে।
পুরো চিজ, একটু খাও অল্প।
খাবো? খাই, নাহলে তোমার লোভ লাগবে বুঝলে।
সেটাই,
মানে আমার খাওয়া উচিত না, তবু একটু খেতে হবে।
লোভ লাগলে তখন সমস্যাটা আমারও।
হ্যাঁ, ওটাতে চিজ আছে।
আচ্ছা আছে, কেমন?
সত্যি দারুণ,
হুম,
এই সত্যি দারুণ খেতে।
হেবি।
পুরো একদম সবজির ঝুড়ি নিয়ে চলে এসেছি, রান্না বান্না শুরু করবো আজকে। সবকিছু কাটাকুটি করে তারপর দুই ধারে দুটো রান্না বসাবো। মাংস এনেছে আজকে, বললাম কালকে আনো রবিবার, তো না আজকে আনা হয়েছে। এখানে পালং শাক রান্না করব, আর এখানে পালং শাকের মধ্যে দেবো বেগুন, মূলো, আলু। এছাড়াও কিন্তু এর মধ্যে আমি দেবো যেটা হচ্ছে গিয়ে সয়াবিন, ছোট ছোট সয়াবিন রয়েছে, সয়াবিন দেবো, একটু মটরশুঁটি দেবো। খুব সুন্দর করে কিন্তু রান্নাটা আজকে আমি করবো। আর চিকেনটা পুরো বাটা মশলায় হবে, তো একদম পুরো সেই এপিসোডগুলো যেরকম হয় না সেরকমভাবে আমি আজকে সব মশলা টশলা সব কিছু রেডি করে নিয়েছি। এবারে দুই ধারে দুটো রান্না করব। আর ভাত টাতগুলো আমার অলরেডি করা হয়ে গিয়েছে। কালারটা দেখো জাস্ট বন্ধুরা, চিকেন কষা বানাবো একদম খাসির কষার মতো। এই যে দই লবণ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, এবার সুন্দর করে কষা হবে।
তোমার জন্য লেগটা নিয়ে এসেছি, এই তো বড়,
কইলে সলিড পিসগুলো রেখে দিয়েছি।
ভালো করে।
এদিকে পালং শাকের সবকিছু ভাজাভুজি চলছে। আর একটা জিনিসও দেবো, যেটা হচ্ছে গিয়ে মটরশুঁটি।
কালকে সুপার মার্কেট থেকে যা যা কিনে এনেছিলাম না, তো সেগুলোই হচ্ছে কন্টেনারে ভরে রাখছি। ডাল, 3 রকমের ডাল, তো কন্টেনারগুলো সব খালি করে, খালিই ছিল, সব পরিষ্কার করলাম, একটু মুছে মুছে রাখলাম। সেম সেম কন্টেনারে রাখলে দেখতে বেশ ভালো লাগে। এখানটা রাখি আপাতত। নেক্সট এই ডালটা খুলি। অল্প অল্প করেই নিই, বেশি নিলে কি হয় বলো তো বন্ধুরা, মানে দুজন মানুষ বুঝতেই পারছো। চিড়ে রয়েছে। আজকে আমাদের এইটা মানে বলতে পারো কি বলবো, একটা ওই গুদাম বলতে পারো এই জায়গাটা। এর মধ্যে হচ্ছে মানে স্টোরেজ বক্স, এর মধ্যে সব কিছু থাকে। চিড়ে দেখো এখানে এই ছিল লুজ কেনা, আবার হচ্ছে গিয়ে চিড়ে কিনেছি, খেয়ালই ছিল না যে চিড়ে আছে। তবে অবভিয়াসলি মুদিখানার দোকানের থেকে সুপার মার্কেটেরগুলো বেশি ফ্রেশ হয়। ধরে গেল, ধরে গেল, হ্যাঁ ভাগ্যিস বড় কৌটোটায় রেখেছিলাম। এখন আমি পাহাড় বানাচ্ছি।
নিচে নামে রাখো, নাহলে পড়ে যাবে।
পড়ে যাবে। লবণটা এখন আর ঢালছি না, বলতে বলতেই পড়ে গেছে। লবণটা এখন আর ঢালছি না, এর মধ্যে রাখি। এটা এই জায়গাটা দেখো, পুরো মনে হচ্ছে এখানে সব স্টোরেজ করা। আর কি কেনার ছিল? গুঁড়ো দুধ, এগুলো তো আর ঢালবো না নাকি, এগুলো এই কন্টেনারটার মধ্যে রাখি।
হুম
গুঁড়ো দুধ, এখানে স্যুপ কেনা ছিল, আর হচ্ছে গিয়ে একটা ডালের প্যাকেট, ব্যাস। এত ভারী সিলিন্ডার হওয়া সত্ত্বেও ইজিলি নিয়ে নেওয়া যায়, কারণ আমরা এই যে তলায় চাকাটা কিনেছিলাম, তাই না?
হুম
কোথায় থাকে এটাতে?
এই পাশেরটাই। না না, এটাই।
দেখো আমার বাড়ি আমি নিজেই জানি না।
এই যে
এই যে পালং শাক রান্না কমপ্লিট। আজকে একদম মাখা মাখা করে ঘন্ট যেরকম হয় সেইভাবে রান্নাটা করেছি। ভাতটা তো হয়ে গেছে, তো মাংসটা হলেই হয়ে যায়। আর এই যে দেখো এই জায়গাটাকে আপাতত এরকম লাগছে, কারণ আমি ওই র্যাকটাকে এখনো পরিষ্কার করে উঠতে পারিনি। পরিষ্কার করে তারপরে এগুলো সব ঢেলে দেবো। এখন বেশ দেখতে সুন্দর লাগছে না, কন্টেনার কন্টেনার সব কিছু রাখা। আগে আগে এই পেপারে ওই পেপারে এরকম রাখা ছিল। আর আজকে হচ্ছে গিয়ে খাচ্ছি আপেল। আজকে লেবু না, পেয়ারা না, আপেল। এক একদিন এক এক রকম।
আজকেও অনেকটা জামা কাপড় ছিল, এত সুন্দর রোদ্দুরে দিদি সবকিছু কাচাকুচি করে দিয়েছে।
ভালো নাকি?
ইয়েস, এক কড়াই মাংস। কষাটা যা লেগেছে না, ঝোলের টেস্ট সেরকম তুমি পাবে না। কষাটা দুর্দান্ত লেগেছে।
হয়তো তুমি খেয়ে নিয়েছো এক পিস, আমাকে তো দেওনি।
তোমাকে তো টেস্ট করতে দিলাম। উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো, মানে গরম মশলা দেওয়াই আছে, তা উপর দিয়ে দিয়ে ঢাকাটা দেবো তো মানে খুব ভালো লাগবে।
রান্নাবান্না শেষ করে রান্নাঘরটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। দেখো তো কতটা সুন্দর লাগছে না রান্নাঘরটাকে এবারে, তোমরা অবশ্যই কমেন্ট করো।
দেখো গোপুসোনাকে আজকে একটা কটনের জামা পরিয়ে দিয়েছি। আর একজন কমেন্ট করেছিলে যে সোনপাপড়িটা ওরকম প্যাকেটের মধ্যে দিতে নেই, খুলে দিতে হয়, সেই জন্য দেখো আমি খুলেই দিলাম। তো একটু আরতি করে নিই এবারে। তোমাদের দাদাভাইয়ের এমন একটা প্রবলেম যে গরম ছাড়া খেতে পারে না, ওই দেখো আবার গরমে বসিয়ে দিয়েছে।
মাংস ঠান্ডা হলে ভালো লাগে,
তো এই যে স্যালাডটা মাখিয়ে নিয়েছি, এখন পুঁই শাকের পাতা ভাজা দিয়ে খাচ্ছে। আর এই তো মেনুটা তোমরা জানো, পালং শাক ঘন্ট, পুঁই শাকের পাতা ভাজা, ভাত আর চিকেনটা। চলো তোমাদের ওইখানে গিয়েই একেবারে দেখিয়ে দিই,
একটু ভালো করে গরম তো।
সবাই তো দেখেছে অলরেডি। এই হচ্ছে গিয়ে চিকেন,
লেগ পিস কি খাবো, ছাড়িয়ে যাচ্ছে তো পুরো।
মানে ঝরে ঝরে পড়ছে, সেজন্য কি এক গালে পড়ে দিলে নাকি?
হুম হুম
কেমন হয়েছে গ্রেভির টেস্টটা বলো।
অসাধারণ খেতে হয়েছে আজকে। এটা ঝাল ঝাল আমি যেমন পছন্দ করি, তেলটা কম, আলু একটু গ্রেভি, সাথে স্যালাড।
আর এই যে আমি রুটি শাক দিয়ে খাচ্ছি, এরপর তো চিকেন নেবো, আমার জন্য লেগ পিস আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
খেতে খেতে যা বেলা হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়ার পর আমি জামা কাপড়গুলো তুলে আনলাম। ওয়েদারটা যেন এই সময় আরও বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে রোদ্দুরটা একদম চলে গিয়েছে। সময় এখন ওরকম 3:30 মতো হয়ে গিয়েছে।
ফার্স্ট টাইম আজকে বাড়িতে চিড়ে ভাজা করলাম। ওই একটুখানি সর্ষের তেলের মধ্যে চিড়ে দিয়ে বিট লবণ দিয়ে ভাজা করেছি। দেখো কি সুন্দর কালারটা এসছে, আমি তো ভাবিনি যে এতটা সুন্দর হবে। দেখো কেমন ক্রিস্পি হয়েছে ব্যাপারটা। একটু বাদাম ফাদাম থাকলে আরো বেশি ভালো লাগতো, গরম এখন। আমাদের ইভিনিং স্ন্যাক্স রেডি। চলো এখন যাচ্ছি একটু ওই বাড়িতে,
আমি একটু আমার কাজ বাজ মিটিয়ে আসি।
চলো এই বাড়িতে চলে এসেছি।
পনির।
আর এই বাড়িতে এখন হচ্ছে মহাভোজের আয়োজন চলেছে, মানে চলছে। এটা হচ্ছে গিয়ে কি পনির সাথে স্যাটে, স্যাটে না স্যাতে জানি না। তো এর মধ্যে দেখো মানে একদম এই যে কাঠির মধ্যে গেঁথে রাখা রয়েছে পেঁয়াজ, পনির। পনিরটাকে পুরো ম্যারিনেট করো না, ক্যাপসিকাম দিয়ে।
হ্যাঁ,
এটা হচ্ছে চিকেন স্যাটে। এটা কি
ওটা চিকেন বল টাইপের না কি? শুধু চিকেন করেছে মনে হয়, শুধু চিকেন।
শুধু চিকেন, এটার মধ্যে ক্যাপসিকাম দেওয়া নেই। তো দেখো এত কিছু আর এতটা তেল গরম হচ্ছে।
আর এই ব্যাটার।
এই ব্যাটারের মধ্যে ডিপ করা হবে আর ফ্রাই করা হবে।
হুম।
মানে আমি যদি চাই বন্ধুরা পুরোটাই খেয়ে নিতে পারি, বাট এখানে এসছি ডায়েট চলছে, এক পিস করে খাওয়াই যায়।
একটা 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 খেতে পারো।
চলো এবারে ব্যাটারে কোট করে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে এক এক করে। ডুবো তেলে একদম ফ্রাই হবে। একটা অলরেডি টেস্ট মানে ট্রাই করা হয়ে গিয়েছে যে কেমন হয়।
হুম,
এটা ব্যাটার একটু হালকা ছিল,
হালকা হচ্ছে, একটু কমিয়ে কমিয়ে হবে তো গ্যাসের ফ্লেমটা।
একটু কমিয়ে কমিয়ে হোক। দোকানে যেগুলো করে না সব কালার ফালার দেওয়া থাকে।
হুম,
গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে, একটা ক্যাপসিকাম পেঁয়াজের একটা গন্ধ আছে না, এইটাই দেখেছো ব্যাটার যেন হালকা লাগছে।
আদা রসুন বাটা। তাহলে আর একটুখানি দে।
ঠাম্মি, টনু পিসি আসো, তাড়াতাড়ি আসো টেবিলে।
সস দিতে সস।
হ্যাঁ সস। এদিকে চিকেন স্যাটে ফ্রাই হচ্ছে, আর এদিকে পনিরগুলো হয়ে গিয়েছে। নাও তুমি সার্ভ করো। ঠাম্মি টনু পিসিকে ডেকে এনেছে। আজকে একদম সন্ধেবেলায় সবাই বসে মানে খাওয়া দাওয়া হবে, শীতের সন্ধে মানে শীতের একটা পিকনিক। পনির আরেকটা দিতে হবে এর ভিতরে।
সবাই মিলে তো খেতে বসে গিয়েছে, আর সত্যি মানে দুটো খাবারই দারুণ টেস্টি ছিল, আমি তো দুটোই টেস্ট করেছি। আর এই আনারসটা দেখো বাবা এইমাত্র কিনে আনলো, তারপর বাড়ি চলে এসেছি।
এখনো কি তোমার পছন্দ হলো না নাকি?
চলে এসেছো ক্যামেরা নিয়ে। আমি যদিও এটার ভিডিও বানাতাম তোমাদের সাথে, যেটা কিনা দেখতে পাচ্ছ।
হুম,
তো ফ্লিপকার্টে এখন চলছে ব্ল্যাক ফ্রাইডে সেল, তোমরা অনেকেই জানো 29 তারিখ অবধি থাকবে। তো আমাদের গোপুসোনার জন্য কিন্তু একটা, গোপুসোনার জন্য মানে ঠাকুরের পুজোর জন্য একটা গ্যাস ওভেন কেনার খুবই দরকার। কিনবো কিনবো করে কেনা হচ্ছে না, যখনই পুজো হয় তখন পাশের বাড়ি কাকিমার কাছে নিয়ে আসি, সেটা অসুবিধা না, কিন্তু বারবার আনতেও কেমন লাগে, মাঝে মধ্যে একটু ভোগ বানাতে ইচ্ছা করে গোপুসোনার জন্য। তো দোকানেও দেখেছিলাম, তো ভাবলাম কি অনলাইন দিয়ে নিয়ে নিই, এখন অফারটা ভালো রয়েছে দেখো। তো এটার দাম রয়েছে 3349 টাকা, বাট 1029 টাকায় দিচ্ছে। কিন্তু একটা মজার ব্যাপার, যেটার জন্য আমি একটু দেখছিলাম ফোনটা ঘুরিয়ে ঘুরিয়ে যে কোথায় কি আছে অফার। যখন আমি টু বার্নারে অপশানে যাচ্ছি, দেখো দাম দেখাচ্ছে 1049 টাকা, মানে মাত্র 20 টাকার ডিফারেন্সে আমি ডবল পেয়ে যাচ্ছি।
তাহলে এটাই নিয়ে নাও।
সেটাই, যেটার অরিজিনাল দাম 4299, আর এটার ব্র্যান্ড এটাই রয়েছে, আমি জানি না কেমন। তো এটা তো খুব একটা ইউজ হবে না, মাঝে মধ্যে একটুখানি ভোগ রান্না করবো।
হুম,
আর আদার যে আমার ওই সিলিন্ডার কিনতে হবে একটা ছোটো, আর রেগুলেটর ফেটার সেগুলো আছে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে কেমন এটা। তো আমি অর্ডার দিয়ে দিই, যদি ভালো না হয় তো আমি রিটার্ন পলিসি তো আছে, অসুবিধা নেই। তো তোমাদের সামনেই আজকে অর্ডার দেবো। অনেকেই বলো তুমি লিঙ্ক দাও না, লিঙ্ক দাও না, তো দেখে নাও এইটা। তো এই যে অ্যাড টু কার্ট করলাম, নেক্সট গো টু কার্ট। 1049 টাকা ঠিকই আছে, মানে এত মানে স্টিলের গ্যাসগুলো তো ওরকমই দাম দেখছি।
ঠিক আছে। হুম
এই যে place order, cash on delivery করে দিই।
হুম।
Cash on delivery, place order, confirm order.
ইয়ে কি মজা, অর্ডার করে নিলাম। কবে আসবে দাঁড়াও দেখি। এটা আসবে 30 তারিখে, মানে আর খুব বেশি দিন বাকি নেই, চলে আসবে, মানে এই মাসের মধ্যেই চলে আসে। তো ওভেন আসলে পরে তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সিলিন্ডারটা কেনা হয়ে গেলে তো আমি একদম নতুন ওভেনে একদম গোপুসোনার জন্য ভোগ বানাবো। তো কেমন হলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন অপেক্ষা 30 তারিখের।
এই অনেকদিন পর আমার বন্ধুরা এসছে, এবার একটু আড্ডা আড্ডা দেবো আমরা সবাই মিলে অনেকদিন।
তুমি তো ছিলে না, আমি বন্ধুদেরকে চা বানিয়ে দিয়েছি।
না না, আমি রাস্তায় গেছিলাম একটু।
তো চলো শীত একদিন না ভালোভাবে পিকনিক করবো আমরা,
হ্যাঁ
একদম একদম, পিকনিকটা আউটসাইড হবে, এখানে হবে না
একদম পুরো জমিয়ে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পিকনিকটা।
আউটডোরে একদম পিকনিক হবে একদম জমিয়ে।
দমদম সুন্দরবন,
এই সুন্দরবনে এখন ভালো সিজন আছে, এই টাইমে যাওয়াটা কিন্তু বেশ ভালোই না?
দারুণ দারুণ সময় এখন সুন্দরবন। সুন্দরবন সবচেয়ে বড় সকাল উঠে যাও, সকাল উঠে যাও, বোটে ওঠো, রাত্রিবেলা ফিরে আসো, ফিরে গাড়ি নিয়ে চলে, দারুণ মাস্তি,
আমরা এরকম সময় হ্যাঁ
আর সুদীপ্তদার একটা জিনিস কি বলতো, মানে চট জলদি যদি এক্ষুনি বলে মন্দারমণি যাবো, সুদীপ্তদা গাড়ি
দারুণ। একদম একদম চলো।
একদম রেডি, একদম ঠিক আছে, সাথে সাথে গাড়ি ফাড়ি সব আছে তো, চলো।
নিয়ে একদম বেরিয়ে যাবে। চলো তো পরে আবার দেখা করছি।
দুপুরে তো যা রান্না ছিল, আর রাতে দাদারা থাকবে বলে এখানে দেখো আমি একটা কুকারে ভাত, আলু সিদ্ধ, একটার মধ্যে ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে এরই সাথে সাথে ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।